হ্যালো বন্ধুরা, তোমাদের এত ভালোবাসা পেয়েছি যে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
বাড়িতে বানানো মাখন দেখো জমে একটা থালার মতো হয়ে গেছে। এটা এর আগেও অনেকক্ষণ ধরেছিলাম, সেই জন্য ভেঙে গেছে।
দুধের যে সরটা হয় সেই সরটা একটু একটু করে ফ্রিজে জমিয়েছিলাম, প্রায় 15 দিন 20 দিন জমিয়ে রেখে সেটাই ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে একটা পাত্রে জল দিয়ে আমি রেখে দিয়েছিলাম। সেটা পরের দিন সকালে দেখো এরকম হয়ে গেছে, মাখন হয়ে গেছে পুরো। এটা তোমরা ভাত দিয়েও খেতে পারবে। আবার এটা দেখো আমি কড়াইতে জ্বালাবো, জ্বালিয়ে আমি ঘি তৈরি করব। এটা একদম অরিজিনাল ঘি, তোমরা এইভাবে বাড়িতে বানাতে পারবে। এটা কড়াইতে বেশিরভাগ সময় নাড়াচাড়া করতে হবে, নাহলে কড়াইতে লেগে যেতে পারে। এটা একটু লাল লাল হবে তখনই লিভিয়ে দিতে হবে, বেশিক্ষণ সময় লাগে না। দেখো প্রায় এটা তৈরি হয়ে গেছে। এই ঘি তোমরা বানিয়ে খাবে, এত টেস্টি যে হবে, তোমার বাজারের ঘি আর বাড়ির ঘির পার্থক্য তোমরা বুঝতে পারবে। কালারটাও দেখো একদম অসাধারণ কালার হয়েছে।
প্লিজ বন্ধুরা,
যাওয়ার আগে একবার সাবস্ক্রাইব করে দিয়ে যেও।